Hello guys, welcome back to my channel. তো দেখলে যে আমরা ঠাকুর আনতে গেলাম, তো কত মজা করেছি। আর আজকে আমাদের ওখানে পুজো রয়েছে। আর এখন বাজে দুটো। আমি এখনই ব্লগটা স্টার্ট করলাম, কারণ আমি মণ্ডপে গেছিলাম একটুখানি, ওই নিচে কাগজগুলো লাগালাম, লাগিয়ে আর এখন স্টার্ট করলাম। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে উত্তরে খুব জোরে জোরে। বাবা, হাওয়াটা যে লাগছে, মনে হচ্ছে যেন গায়ে কেউ ছুরির দাগ মেরে দিয়ে যাচ্ছে, এত জোরে জোরে হাওয়া হচ্ছে। তো আমি আজকে উপোস করেছি, আর মা করেনি, মা ওখানে যে রান্না করছে। আর আমি এখন চলো স্নান করে আসি, স্নান করে এসে তারপরে কথা বলছি। চলো টাটা। গাইস, তো সন্ধ্যেবেলা ওয়েদারটা দেখো এখন, বাইরের দিকটা ওয়েদারটা, বাইরের দিকে ওয়েদারটা এখন এরকম, আর প্রচুর ঠান্ডা। আমি তো বাইরে আমি তো বাইরে বেরিয়ে চলে এসেছি হঠাৎ করে, ঠান্ডা লাগছে, কাঁপুনি দিচ্ছে আমার। যাই হোক, আমাদের রাস্তার লাইটও চলে গেছে, আমি ঘরের লাইটও জ্বালিয়ে দিয়েছি। কোথায় গেল? পিছন দিকে হয়ে যাচ্ছে, এই যে ঘরের লাইটও জ্বালিয়ে দিয়েছি আর রাস্তারও লাইট জ্বলছে। তো আমি একটা মোটা কিছু গায়ে দিই, দিয়ে তারপরে আমি একটু দোকানে যাব, আর তারপরে রেডি হবো, একটু পরে রেডি হবো। ওই দেখো বাজি ফাটছে। তো চলো রেডি হয়ে নি, আর ওয়েদারটা তোমরা আর একবার দেখে নাও। গাইস, তো এখন সন্ধে হয়ে গেছে আর আমি এখন পুজো দিতে বসেছি। তো মানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি প্রদীপগুলো জ্বালাবো, তাই জন্য ভিডিওটা অন করলাম। তো দেখো আমি প্রদীপগুলো কি করে সাজাচ্ছি।
গাইস, তো আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, এখানে খেয়াল করছি না, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি আর কিছু ফটো তুলে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দেবো সাইডে, দেখবে কেমন এসছে। খুব একটা ভালো আসেনি আসলে, একা হাতে ফটো তো তেমন একটা ভালো আসে না। তো আমি এখন একটু বাজি ফাটাবো। বাজি বলতে আমি চকলেটটা ফাটাতে পারি না, মানে যেটাকে ওই যে বলে বুড়িমার চকলেট, ওটা আমি ফাটাতে পারি না। আমি ফাটাবো বাচ্চাদের মতন তারাবাজি, রং মশলা এগুলোই ফাটাবো। তো চলো দেখি কী কী বাজি ফাটানো যায়।
গাইস দেখো, আর বাইরে কিন্তু অনেক হাওয়া দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ফার্স্টে না আমি ক্যামেরাটা ভুল জায়গায় সেট করেছি, ওই জন্য আমি নিচে যতই বাজি ফাটাচ্ছিলাম না কেন দেখা যাচ্ছিলো না। আর আমি অনেকক্ষণ ধরে ফার্স্টে মোমবাতি জ্বালানোর চেষ্টা করছিলাম, এত হাওয়া দিচ্ছে মোমবাতি জ্বলছেই না জ্বলছেই না, যেহেতু চারিদিকটা খোলা, তো হাওয়াতে মোমবাতিটা বারবার লিভে যাচ্ছিলো আর আমার প্রচুর রাগ হচ্ছিলো। আর মা এদিক দিয়ে বারবার বারণ করছিলো যে ঠিক আছে ওখানে আর ধরাস না ধরাস না, আর আমি তো ভাবছি না আমি আজকে এখানেই ধরিয়ে ছাড়বো। তো আমি মোমবাতিটা একবার এই সাইডে যাই, একবার এই সাইডে গিয়ে মোমবাতি ধরানোর চেষ্টা করছি। তারপরে আমার দাদা এলো, এসে এখান থেকে এই যে ফুস করে এবার রকেট ছাড়বে একটা, এই যে টুং টুং টুং। আমার ভীষণ রাগ হচ্ছিলো যে ও একের পর এক বাজি ফাটিয়ে যাচ্ছে, আমি ওর ওপর চিল্লে যাচ্ছি, এ তুই এখানে বাজি ফাটাবি না, তুই ব্যালকনিতে যা, এরকম বলে। আর আমি এখানে ছাদে মোমবাতি ধরানোর ওই প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। তো এবার মোমবাতিটা হুট করে দেখলাম কি ধরে গেছে, এই যে মোমবাতিটা ধরে গেছে, এই দিকটা একটু আলো দেখতে পাচ্ছ। তো ওখানটায় মোমবাতিটা একবার দুবার ধরেছিল, ধরে আবার লিভে যাচ্ছে। তো আমি কী করেছি, চারিদিক থেকে না গার্ড দিয়ে দিয়েছি মোমবাতিটায়, যাতে মোমবাতিটা না লেবে। আর আমি ছাদেই বাজি ফাটাবো, কারণ আমার ছাদেই বাজি ফাটাতে ইচ্ছা করছিলো। মা বলছিলো নিচে গিয়ে ফাটা, আবার নিচে গিয়ে যাবে, তো ওই জন্য আমি ছাদেই বাজি ফাটাবো বলে মোমবাতি ধরে মানে ধরানোর এত চেষ্টা করছি এত চেষ্টা করছি, লাস্টে মা আর কিছু বলেনি। আর এদিকে দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও পড়ছে, বৃষ্টির মধ্যে তার মধ্যে আমি ফোনটা রেখেছি। আমার তো এদিকেও চিন্তা হচ্ছে যে ফোনটা বৃষ্টির মধ্যে রাখা রয়েছে, ভিডিও হচ্ছে। এবার আমি বুঝতে পারছি না, যেহেতু ব্যাক ক্যামেরায় হচ্ছিলো ভিডিওটা, যে হচ্ছে কি হচ্ছে না। এই যে আমার দাদা এসে বলছে ঠিক আছে চ এখানে বাজি ফাটাতে হবে না, চ ওদিকে বাজি ফাটাবো। তারপরে অনেকক্ষণ ধরে দেখছি যে হচ্ছে কি হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না। তারপরে এই যে হাওয়া দিচ্ছে আর দাদা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা বাজিয়ে করছিলো। আর আমি এই দেখো দেখলাম যে এই দেখ মোমবাতিটা ধরে গেছে, এবার আমি বাজি ফাটাবো, সর তোকে কিছু দেবো না। দেখো এবার দাদা আবার একটা রকেট জ্বালাবে, এই যে ফুস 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 করে এই রকেট ফাটিয়ে দিল, যা আবার একটা রকেট ধরাচ্ছে। তো এই দেখো রকেট ফাটিয়ে দিল। এবার আমি এসেছি, এই যে আমি এবার এখান থেকে মোমবাতিটার মধ্যে এবার আমি ভাবছি তুবড়ি ফাটাবো, তো তুবড়িটা রেখেছি। এবার বৃষ্টি পড়ছে বাইরে টুকটুক টুকটুক করে, ওই বৃষ্টির জন্য এই তুবড়িটা ফাটছে না। অনেকক্ষণ ধরে তুবড়িটা ফাটানোর চেষ্টা করছি। এই যে আমি একটা তারাবাজি ধরিয়েছি, ও না না এটা চটপটি ফাটালাম, চুটপুটি অনেক কটা রেখে দিয়েছি, একসাথে তিন চারটে করে চুটপুটি রেখে দিয়েছি, রেখে আর আমি ফাটাচ্ছি, হ্যাঁ, যাতে বারবার করে বৃষ্টিতে না আসতে হয়। একসাথে তিন চারটে করে রাখছি আর ফুটফুট ফুটফুট করে ফাটাচ্ছি। এই যে আবার এসছি, এবার আমি আবার ওই এই যে এই কাপড়ের বাজিগুলো, কাপড়ের বাজি না এটা কী বলে আমি ঠিক জানি না, পাতলা পাতলা বাজি, এইগুলো ধরিয়েছি, ধরিয়ে এবার একসাথে তিন চারটে রেখে দিয়েছি চুটপুটি, হ্যাঁ, রেখে দিয়ে আর ওটা ধরিয়ে দিয়েছি, এবার ফাটবে চুটপুট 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 করে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমি অনেক লেটে আপলোড করছি, তো তার জন্য সবার কাছে সরি, because আমার ভিডিওটা এডিট করা হয়নি, অনেক কাজ ছিল মাঝখানে, তাই জন্য। তো অনেক দিন গ্যাপও পড়ে গেছে ভিডিও ছাড়তে। তো যাই হোক, আমি এবার থেকে আবার ডেলি ভিডিও ছাড়বো। তো এবার দেখো আমি আবার বাজি ফাটানোর চেষ্টা করছি, আর বারে বারে মোমবাতিটা কিছু লিভে যাচ্ছিলো, আর আমি এসে এসে ধরাচ্ছিলাম মোমবাতিটা। তো এই যে মোমবাতি ধরাচ্ছি, আবার আমি ওই বাজিটা ধরাচ্ছিলাম, ধরে এবার আবার একটা তুবড়ি নিয়ে এসেছি, যে তুবড়িটা ফাটাবো। তুবড়িটা ফাটছিলই না, ফাটছিলই না। অনেক কষ্টে কী করলাম, শেষমেশে দাদা এলো, দেখছি যে ফাটছে না। তো দাদা বলছে সর আমি দেখছি। তো এবার ও এসছে, এসে বলছে সর আমি ফাটিয়ে দিচ্ছি। তো আমি ওই যে ভয়ে পালাচ্ছিলাম বারবার, আগুন দিয়ে আর পালাচ্ছিলাম যে এক্ষুনি ধরে যাবে, এক্ষুনি ধরে যাবে, কিন্তু ফাটছিল না। যাই হোক, তারপরে দাদা একটু চেষ্টা করছিলো যে কেন ফাটছে না দেখি, কেন ফাটছে না, তো ফাটছিল না। যাই হোক, এমনি আমরা রং মশলা ধরাচ্ছিলাম। তারাবাজিগুলো তো ফাটানোই হয়নি, যেরকম এনেছিলো সেরকমই রয়ে গেছে। তো এই যে দাদা আবার চেষ্টা করছে, এবার তো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, বলছে তুবড়ি আর ফাটবে না, কিছু হবে না। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করছে, আর আমি দরজার কোনায় গিয়ে দাঁড়িয়ে রয়েছি যে যদি ফেটে যায় তখন।
তারপরে আবারও দাদা নিচে বসে বসে চেষ্টা করছিলো। যাই হোক, আমি ক্যামেরাটা ভুল জায়গায় লাগিয়েছি, তো তাই জন্য দেখা যাচ্ছে না যে কী কী বাজি ফাটিয়েছি না ফাটিয়েছি। এটা আমি পরে গিয়ে রিয়েলাইজ করলাম যখন আমি ভিডিওটা দেখলাম, এই যা বাজে জায়গায় ক্যামেরাটা লাগিয়েছি, নেক্সট বার থেকে ভালো জায়গায় লাগাতে হবে। তো তাও বাজিটা ফাটছে না ফাটছে না, আর কী করা যাবে। তারপরে এই যে আমি একটা তারাবাজি নিয়ে এসেছি, নিয়ে এবার এটা ফাটাচ্ছি। ও না, তারপরে আমি এই তুবড়িটা নিয়ে এসেছি, আর একটা দাদা নিয়ে এসে দিয়েছে ওটা ফাটানোর জন্য। তারপরে এটা ফাটালাম, আমি ফাটাতে পারিনি, দাদাই ফাটিয়েছে, ধরছিল না। তারপরে এটা ধরালাম। যাই হোক, এটাতেই আমি অনেক আনন্দ পেয়েছি। তো তারপরে ভাবলাম যে আর কী করবো, এত বৃষ্টি পড়ছে, আর বাজি ফাটাতে ইচ্ছা করছে না। তারপরে ক্যামেরাটাও বার করে দেখলাম ভুল জায়গায় সেট হয়ে গেছিলো। তো লাস্টে একটা আমি ক্যামেরাটা নিচে সেট করে একটা তারাবাজি ফাটিয়ে দিলাম।
গাইস, তো আমি রেডি হয়ে গেছি প্যান্ডেলে যাবো বলে। আজকে আমি উপোস, জানো সকালবেলায় বলেছি, তো আমি একা অঞ্জলি দেবো বাড়ি থেকে। আর মা এখানে রান্না করছে, লুচি করছে, আর কিছু একটা তরকারি করছে, জানি না, আমি খাবো না, তাই আমি খাওয়ার ব্যাপারে কোনো কিছু খোঁজ রাখিনি। তো আমি এখন যাবো দোকানে হালখাতা করতে, তো চলো যাই, তারপরে এসে কথা বলছি। টাটা। আর এই দেখো এরকম সেজেছি আমি, খুব সিম্পল একদম একটা ইয়ে পরেছি আনারকালি মতন, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, শাড়ি টাড়ির অত ঝামেলা রাখিনি। আর চুলটা আমি বিনি করে নিয়েছি।
আরে নাচবি তো যা, আরে যা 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 যা।
ওং মহাকাল ভৈরব সহিত কালিকা দক্ষিণা কালিকা পূজা কর্মাণি মত্তং প্রতিষ্ঠং তপস্যং ওং করিষ্যে। ওং তাপস বৈদ্য কাশ্যপ গোত্রস্য মহা।
চারটে খালি তুলে
বাজাবো।
ওম অগ্নি জ্যোতির্
বাজাও নিতে একটু বাজাও।
একে না এই তোমার ছোটটা বেশি টাউটির হয়ে আছে না?
প্লাস্টিকের ইয়েটা দেও না, প্লাস্টিকের প্লাস্টিক প্লাস্টিক সর্ষে
কি হচ্ছে না?
হ্যাঁ, ওই বোতলের ধারে, এই বোতলের ধারে, ওই ওই সামনে ওই দেখা যাচ্ছে। এই তো এই সাইড।
কি আবার পুজো কোনো আর বাইরে নেই? কি আবার
তোমার আর নেই আর বায়নাও নেই।
তা বিন যদি না থাকে তা কি বিন তো ঠাকুর
বিন আছে, বেই হাঁটা করেছে একদিকে।
আমাদের তো বিন আছে তো এখানে। আর একটা বিন কই? আর একটা বিন কই? হ্যাঁ তোর দিদি কই? ও ডেকে নিয়েছো?
এই নি এখন তো এই নি কি বাজাইলো।
তুই বল বাড়ি চল, আমার ঘুম পাচ্ছে।
তাহলে যদি বাড়ি যা।
আরে ওদিকে কোথায় যাচ্ছিস আমার?
বাজাও।
ও কাকিমা, কাকিমা দেখো সে পুরুষের সঙ্গে তোমার।
ওম লিং দক্ষিণা কালিকায় স্বাহা।
ঘরে নিচের খাট তো দুটো ফাঁকা আছে, দিতে পারছো না।
পুজো হচ্ছে তো এখানে, পুজো হচ্ছে বাবা। বুঝতে সব বুঝেছি, করে হবে।
তুই ঘুমাবি কি? ঘুমাবি?
ও ঘুমায় তো ডাকছে তো।
আমাদের পুজোটা ঠান্ডা ভাবে
নিচে ঘর খালি নিয়ে এসো
এই তো বলো।
সে ঘরে যাবে, সেই সময় হবে হবে না। তাহলে তুই এখন দরজা খুলবি না, তুই সারাদিন দরজা।
সার্চিং হচ্ছিল তখন, রিসেট মারলাম না। এবার আসবে, আর অসুবিধা হবে না।
তো গাইস আমি এই যে সকালবেলা তারপরে বাড়ি চলে এসেছিলাম, এসে চুল টুল বেঁধে নিয়েছি আর মেকআপ রিমুভ করা হয়নি। তো আমি তাড়াতাড়ি করে যত সম্ভব মেকআপটা রিমুভ করবো ভাবছিলাম, তার আগে তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো বাইরে আলো হয়ে গেছে, ওটাই দেখাচ্ছিলাম যে পুরো সারা রাত জাগার পরে যখন এরকম দেখি যে কত আলো বেরিয়েছে, নিজের চোখে পুরো সকালটা দেখলাম। তো খুব আনন্দ লাগে, প্রত্যেক বছরই আমি এটা খুব আনন্দভাবে দেখি যে বাহ কী সুন্দর তাড়াতাড়ি সকালটা হয়ে গেল। তো তো আজকের ভিডিও এইটুকুনি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।